একদম পরিপূর্ণ দম্পতি যেভাবে নিজেদের বাচ্চাকে নিয়ে কোথাও যায়, ঠিক হিমেল এবং মিথিরও এই মুহূর্তে একই রিকশায় বাচ্চা কোলে নিয়ে বসা দৃশ্যটা যেন এক সুখী দম্পতির দৃশ্য। হিমেল মনে মনে হাসল বিষয়টা ভেবে, পর মুহূর্তেই আবার মুখ গম্ভীর করে নিল। যা নিয়ে ভাববার অধিকার তার নেই, সেই সব ভাবনায় কেন মাথায় চড়ে বসে? মস্তিষ্ক কি জানে না যেসব ভাগ্যে নেই সেসব নিয়ে ভাবনা ভাবা নিষেধ? হিমেল পিচ্চিটার দিকে চাইল। একটু আগে অবধি চোখ মুখ বুজে রেখে ঘুমালেও এখন জেগে আছে, ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে হিমেলের মুখশ্রীর দিকে। অথচ বাচ্চা হিসাবে তার স্বভাব চরিত্র দেখল একেবারেই শান্ত সভ্য। এই যে কোলে আছে তার একটুও কান্না নেই, জ্বালাচ্ছে না। হিমেল অনেকটা সময়ই তাকিয়ে থাকলো। ঠিক শেষ মুহূর্তে এসে রিকশা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতেই হিমেল ছোট্ট শ্বাস টেনে নামালো। এরপর নামলো মিথি। হিমেল এবার শান্ত গলাতেই প্রথমে শুধালো, ওকে একটু নে, ভাড়া দিয়ে নেই। মিথির সঙ্গে সঙ্গে হাত বাড়ালো, নিজের মেয়েকে কোলে নিল। মিথির মেয়ে এতক্ষণ যাবৎ যেই হিমেল কোলে নিল এটাও চাইনি। ছোট করে বলল, ধন্যবাদ হিমেল ভাই, আপনি এবার চলে যান, বাকিটা আমি সামলাতে পারবো। হিমেল ভুরু বাঁকিয়ে চাইল, কপাল কুঁচকে এলো ওর কথাটা শুনেই। অন্যদিকে মিথি মেয়েকে কোলে নিয়ে অন্য পাশ ফিরতেই মেয়ে তার চিকন কণ্ঠটার প্রকাশ করেই কেঁদে উঠল। আকস্মিক কান্নার কারণ মিথি বুঝল না, তবুও মেয়েকে কোলে নিয়ে শান্ত করার চেষ্টা করলো, কান্না থামানোর চেষ্টা করলো। হিমেল তখন ভাড়াটা দিয়ে ফের মিথির পাশে এসে দাঁড়ালো, শুধালো, হ্যাঁ তুই তো সব পারিস মিথি, আমি শিওর এটাও পারবি। পারবি না তো বলিনি, তাই না? মিথি বুঝল না এটা কি খোঁচা দিল তাকে, রাগ রাগ বোঝালো স্বরটা। মিথি আসলেই বুঝল না, ও মেয়েকে শান্ত করতে চাইল কেবল। হিমেল এবারে আবার বলল, ওকে আমায় দে মিথি। মিথি স্পষ্টই দিতে চাইল না যেন, মুখ চোখের অস্বস্তি দেখে তাই বোধগম্য হলো। ও চাইল না হিমেল ভাই থাকুক এখানে, অথচ হিমেল থাকলো এবং হাত বাড়িয়ে মিথির মেয়েকে কোলে নিল পুনরায়। অতঃপর ঘুরিয়ে ফিরিয়ে কান্না থামালো, আদুরে পুতুলের মতো কোলে নিয়ে ফের মিথিকে বলল, এমন একটা ভাব করছিস যেন ওকে কোলে নিয়ে আমি কোথাও চলে যাব। বাচ্চা চোর মনে হয় তোর আমাকে, নাকি শিশু পাচারকারী?
মিথির মুখটা চুপসে গেল। ছোট্ট শ্বাস টেনে বলল, তেমন নয় হিমেল ভাই, আমি শুধু চাইছিলাম আপনি এখানে না থাকুন, তাই। হিমেল গম্ভীর গলায় জানালো, আমি আছি, তোদের একেবারে বাসায় পৌঁছে দিয়েই যাব। এখন সামনে এগো। মিথি সামনের দিকে হাঁটা ধরল, পিছু পিছু হিমেল নিজেও পা বাড়ালো। আর ছোট্ট মিথি ফুলকে ফের নিজের কোলে আবারও ফ্যালফ্যাল করে চেয়ে থাকতে দেখে ও হেসে ফেলল। মিথির অগোচরেই হুট করেই নিজের খোঁচা খোঁচা দাড়ি আর মুখওয়ালাটা এগিয়ে নিয়ে চুম্বন আঁকল ছোট্ট মিথি ফুলের কপালে। খুব যত্নেই চুমু দিল যাতে করে দাড়ির খোঁচা না লাগে নরম ত্বকে, কান্না না করে। অতঃপর আবারও পা চালাতে চালাতে বলল, ছোট্ট মিথি ফুল, তোমার উপর যদি আমার অধিকার থাকতো তাহলে তোমার মাথায় তুলে নাচাতাম, বুঝলে? তোমায় ঠিক এভাবেই এভাবেই কোলে তুলে নিয়ে ঘুরতাম বহু পথ। তোমাকে সব সময় সবকিছুর থেকে রক্ষা করতাম বাচ্চা মিথি ফুল। কিন্তু আফসোস, ওই যে তোমার উপর আমার বিন্দু মাত্রও অধিকার নেই, একটুও না। অথচ তুমি আমার হয়ে আমার কাছে থাকলে আজ সবচাইতে বেশি খুশি আমিই থাকতাম, জানো? কথাগুলো হিমেল বিড়বিড় করে বলল। মিথির অবধি আর গেল না, মিথি শুনলও না, নিজের মতোই পা চালালো। অন্যদিকে হিমেল এর কল এলো। এক হাতে সযত্নে কোলে রেখে অন্য হাতে কলটা রিসিভ করলো ও। ওপাশের ব্যক্তিটি কিছু বলতেই বলে উঠল, আমি আরো 1-1.5 ঘন্টা পর যাব ভাইয়া, একটু কাজে আটকে গেছি, চলে আসবো, তুমি একটু সামলে নাও। মিথি এইবারে ফোনের আলাপটা স্পষ্টই শুনল। পা থামিয়ে একবার হিমেলের দিকে চাইল। নিজের কাজ ফেলে রেখে মিথিকে সাহায্য করার কি এত মানে, কি এত প্রয়োজন? এটা কি পরিচিত হিসাবে সহানুভূতি দেখানো? টিকা দেওয়াতে যাওয়ার পর অবধি হিমেল পিচ্চির প্রাণটাকে কোলে কোলে রাখল। মিথি টিকার কার্ডে নাম ঠিকানা এইসব বলছিল। তারপর হুট করেই ওখানকার এক মহিলা হিমেলকে ইঙ্গিত করে জিজ্ঞেস করলো, উনি কি বাচ্চার বাবা, আপনার হাজবেন্ড? আকস্মিক এই প্রশ্নটাই মিথি অস্বস্তিতে পড়ল। প্রশ্নটা স্পষ্ট আওয়াজে হিমেলও শুনল। মিথির মুখ চোখ ছোট হয়ে এলো মুহূর্তেই। একবার হিমেলের দিকেও চাইল সতর্ক হয়ে যে শুনল কিনা। পর মুহূর্তেই দ্বিগুণ অস্বস্তি লজ্জায় পড়ল, দ্রুত জবাব দিল, না না, উনি প্রতিবেশী। মহিলাটা তবুও তাকালো হিমেলের দিকে। 2-1 সেকেন্ড তাকিয়ে থেকে ফের আবার শোধালেন, বাচ্চাটাকে আদর যত্ন করে কোলে রেখেছেন, তাই ভাবলাম বাচ্চার বাবা হবেন। যাই হোক, আপনি তো বাচ্চার আব্বুর নাম বলেননি, বাচ্চার আব্বুর নাম কি?
ফের দ্বিতীয় দফায় প্রশ্নে মিথি তাকালো মহিলাটার দিকে। একটু আগে যে অস্বস্তি লজ্জায় মুখ চোখ হয়ে এলো তা আর দেখা গেল না, বরং স্পষ্ট গলায় উল্লেখ করল, ওর আব্বু আম্মু দুজনেই আমি, এই জন্য বলিনি। বাবার নামের জায়গাটা খালি থাকলেও কিছু হবে না, খালিই রাখুন। মহিলা হাসলেন, ভাবলেন বাচ্চা কোলে নেওয়া ছেলেটি আর এই মেয়েটি সত্যিই স্বামী স্ত্রী। হয়তো নতুন দম্পতি কোনো কারণে ঝগড়া হওয়াতেই বোধহয় মেয়েটা রেগে গিয়ে এই সব শোনাচ্ছে। ভদ্রমহিলা হাসলেন, হিমেলের দিকে ফের চেয়ে বললেন, ওনার সাথে ঝগড়া করে এলে নাকি? যতই বাচ্চার বাবা মা আপনি বলুন না কেন, কিন্তু আসলে তো বাচ্চার বাবা আছে, তাই না? নাম উল্লেখ করতে সমস্যা কি? বলুন বাচ্চার বাবার নাম। মিথি ছোট্ট শ্বাস ফেলল। এখন এই মহিলা ও কিভাবে বুঝাবে যে বাচ্চার বাবার নাম উল্লেখ করতে চায় না। বলল, থাকুক না, ও শুধু আম্মুর নাম নিয়েই, আম্মুর হয়েই সবসময় আব্বুর নামও দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা তো নেই বলুন। বাধ্যবাধকতা না হলেও আমরা প্রচলিতভাবে কার্ডের সব তথ্য পূরণ করি। বলুন, কার্ডটা কমপ্লিট করে দেই? মিথি এবারেও বলল, খালি রাখুন বাবার নামটা, ওর বাবার অস্তিত্ব নেই তাই বলতে চাইছি না। ভদ্রমহিলাকে এবার বিরক্ত হতে দেখা গেল। শুধালো, বাবা ছাড়া পৃথিবীতে সন্তান আছে? মৃত হলেও বাবা তো থাকেই, বাবার নাম তো থাকেই। মিথি ছোট্ট শ্বাস ফেলল। এখন কি করে বলবে কিছু বাবা মৃত না হলেও বাবা হিসাবে তারা অস্তিত্বহীন থাকে। ভদ্রমহিলাকে বোঝানোর স্বার্থে এবার শুধালো, ও বায়োলজিক্যাল বাবা যে, তার সাথে আমার বিচ্ছেদ হয়ে গেছে কয়েকদিন আগেই, তাই আমি উল্লেখ করতে চাইছি না। আশা করি বুঝবেন। তাছাড়া বর্তমানে তো বাবার নাম ছাড়াও এসব টিকা কার্ড, জন্ম নিবন্ধন হয়ে যায় আপু, সমস্যা হয় না। বাবার নাম দেওয়া তো বাধ্যগত বিষয় নয়। ভদ্রমহিলা এবারে বোধহয় দমলেন, মুখ চোখ কুঁচকে বলেন, ঠিক আছে, আপনার যা ইচ্ছে। মিথি ছোট্ট শ্বাস ফেলে, মনে মনে বিড়বিড় করে, আদ্র, আপনার নাম আমি কোথাও রাখবো না, দেখবেন, কোথাও না। আমার মেয়ের সাথে আপনি কোনো দিন কোনোভাবে জড়িত থাকবেন না। অন্যদিকে হিমেল মিথির দিকে চেয়ে আছে, ভুরু জোড়া কিছুটা কুঁচকে এসেছে। যে হিমেল মিথি তার স্বামীর কাছে ফেরত যাবে এমনটা মনে প্রাণে বিশ্বাস করে এবং নিজেকে মানিয়ে নিচ্ছিল, সেই হিমেল আজ শুনল ওদের বিচ্ছেদ হয়ে গেছে।
এই মেয়েটার হাত সত্যি ছেড়ে দিতে মন চাইল তার স্বামীর? হিমেল একটা প্রশ্নও করল না, একটা কথাও টানল না এই নিয়ে। গম্ভীর রূপ ধারণ করে বসে থাকলো। অতঃপর যখন টিকা দেওয়ার সময় এলো, মিথি আগ বাড়িয়ে মেয়েকে কোলে নিল। কান্না করবে এই সব বলে। হিমেল পাশেই দাঁড়ানো ছিল, অথচ যখন সুই ফোটানোর সময় হলো তখন মেয়ের আগেই মাই চোখ খিচে নিল সর্বপ্রথম। মেয়েকে শক্ত করে জড়িয়ে ধরে চোখ খিচে রেখেই বসে থাকলো ভয়ে, যেন মিথিকেই সুই ফোটানো হলো। হিমেল দৃশ্যটা দেখল, অতঃপর নিজের অজান্তেই হেসে ফেলল, ঝুঁকে বলল, এত ভয় পেলে সাহস দেখাতে যাস কেন মিথি? সরে বস, ওকে আমি কোলে নিচ্ছি। মিথি চোখ খুলে চাইল, দিতে চাইল না মেয়েকে। ফ্যালফ্যাল করে তাকিয়ে বলল, না না, আমি পারবো হিমেল ভাই। হিমেলও খোঁচা দিয়ে শোধালো, হ্যাঁ তুই সবই পারিস, আমি কি বলেছি তুই পারবি না? এটুকু বলেই মিথির কোল থেকে ওকে নিয়ে নিল। বাবা বাবা অনুভূতি নিয়ে কোলে তুলে বসলো। অতঃপর ইঞ্জেকশন হাতে নিয়ে দাঁড়ানো মহিলাটাকে বলল, এবার দিন। অতঃপর সুই ফোটাতে দেরি হলো না, মিথির বাচ্চা মেয়েটার কাঁদতেও দেরি হলো না। পুরো রুম জুড়ে কান্নার স্বর প্রতিধ্বনিত হলো। কার্যক্রম শেষ হতেই হিমেল ওকে সযত্নে নিয়ে উঠে দাঁড়ালো। হেঁটে হেঁটে ঘুরিয়ে দলিয়ে কান্না থামানোর চেষ্টা চালালো, অথচ ও কান্না থামবেই না। ওকে কেন যেন সুই ফোটানো হলো এই অভিমানে ও রিকশায় ওঠার আগ অবধি কেঁদে দিয়েছে। কাঁদতে কাঁদতে অবশেষে হিমেলের কোলেই ঘুমিয়ে গেল। হিমেল আর মিথি যখনই একই রিকশায় ফিরল, ঠিক তখনই রাস্তায় সাবিহা দাঁড়ানো ছিল। দুজনকে একসাথে একই রিকশায় দেখে ওর দৃষ্টিটা কিছুটা নিভে এলো যেন। হিমেল কি এখনো মিথিকে ভালোবাসে? এখনো চাই মিথিকে? সাবিহা ছোট্ট শ্বাস ফেলে, এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে মিথি নামার পরই হিমেল খুব আস্তে ধীরে নিজের কোল থেকে মিথির কোলে দিল ছোট্ট প্রাণটাকে। মুহূর্তেই ঘুম ভেঙে আবারও কেঁদে উঠল। হিমেল চুপসানো মুখ নিয়ে চাইল, ওর যদি অধিকার থাকতো তবে সারাদিন ও কোলে নিয়ে বসে থাকতে পারত, একদম সযত্নে আগলে রাখত, অথচ সেই হিমেলের নেই। এই যে এতটা সময় একটা অজুহাতে কোলে নিয়েছিল, এর বাইরে তো জোর করে কোলে নিয়ে বসে থাকার কোনো অধিকার তার নেই। যদি বসেও থাকে, মিথি হয়তো অনেক কিছু ভেবে নিবে তখন।
মিথি বাসায় ফিরে বহু কষ্টে মেয়েকে ঘুম পাড়াতে পারল। অতঃপর ঘুম পাড়িয়ে ফিজার সাথে আস্তে আস্তে কথা বলছিল। ফিজাও হাসছিল একটা বাচ্চা মেয়ের ঘুম ভেঙে যাওয়াকে ওরা কত ভয় পায় তাই ভেবে। এই যে পা টিপে টিপে হাঁটে, কথা আস্তে বলে, ফোন সাইলেন্ট রাখে, আরো কত কি। ফিজা যেন একটু হলেও মামা অনুভূতিটা টের পায়। ফিজা বসে বসে টিকার কার্ড দেখছিল। অতঃপর দেখে ভুরু কুঁচকে শুধালো, টিকা কার্ডে শুধু মায়ের নাম উল্লেখ করেছিস মিথি, বাবার নাম উল্লেখ করলি না যে? মিথি একই প্রশ্ন আবারও চাইল। উত্তর করল, শুধু মায়ের নাম দিয়েও হয় আপু, আর ও যেহেতু শুধু আমারই মেয়ে, থাক না আমার পরিচয়, ক্ষতি কি? ফিজা বুঝল, তবুও বলার চেষ্টা করলো, কিন্তু বাবা ছাড়া। এটুকু বলে আর ও বলল না। মিথি বোধহয় বুঝল কি বোঝাতে চাইছিল, হেসে বলল, বাবা যেখানে ওকে স্বীকারই করেনি, সেখানে ওর বাবার জায়গায় কি করে বসায় ওই মানুষটাকে? সম্ভব নয় তো আপু। যে বাবা সন্তানের অস্তিত্বের জানান পেয়ে তাকে শেষ করতে উঠে পড়ে লেগেছিল, সেই বাবার নাম ওর জীবনে উল্লেখ করাটা খুব কি জরুরি আপু? আমার তো মনে হয় না।